নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো চিনির গাঠিয়া। তার জন্য এখানে 1 কিলো ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দেবো পরিমাণ লবণ আর চিনি। চিনিটা গুঁড়ো করা দেবো 2 চামচ। এবার ময়ামের জন্য দেবো সাদা তেল। চায়ের কাপে 1 কাপ সাদা তেল দিচ্ছি। এই ময়ামটা ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর যেমন লুচির আটা বা পরোটা আটা মাখে ওরকমভাবে মেখে নেব, নরম করে মাখবো না। মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা পর্যন্ত। আধ ঘন্টা হয়ে গেছে। আবারও মেখে লেচিগুলো কেটে নেব। লেচিগুলো বড় সাইজ করে কেটে নিয়েছি, 4টা কেটেছি। এর ময়দা দিয়ে আর বেলে নেব। বেলে নিয়েছি, খুব মোটা বেলে নি, পাতলা বেলে নি, মানে মিডিয়াম। এবার লম্বা লম্বা করে কেটে নেব। কেটে নিয়েছি লম্বা করে। এবার চওড়া শেপে কেটে নেব। চওড়া শেপে কাটা হয়ে গেছে। এবার একটা করে গাঠিগুলোকে নেব আর শেপ দিয়ে দেবো। আলতো করে চাপ দিয়ে গাঠিয়া শেপ দিয়ে দেবো। কি সুন্দর গাঠিয়া শেপ হয়ে গেছে। সবগুলো দিয়ে নিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে, গ্যাসে আঁচ কমানো আছে। এবার গাঠিগুলো সব তেলের মধ্যে ছেড়ে দেবো। উল্টে পাল্টে ভেজে নেব। অনেকক্ষণ সময় লাগে ভাজতে, গ্যাসে আঁচ কমিয়ে তো, নাহলে ভেতর থেকে খাস্তা হবে না। এদিকে ভাজা হতে হতে এদিকে বাকিগুলো কেটে নেব। বাকিগুলো বেলে একইভাবে সব কেটে শেপ দিয়ে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হালকা লাল লাল ভাব হয়ে গেছে। আর বাকিগুলো একইভাবে ভেজে নেব।
বাকিগুলো ভেজে নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। আর কিছুটা গোলগুলো করেছিলাম, দেখানো হয়নি, যে কতটা খাস্তা হয়েছে ভেঙে দেখালাম। এদিকে গোলগুলো সেরার জন্য এখানে চিনি নিয়ে নেবো, 4 কাপে 4 কাপ চিনি নেব। গ্যাসে আছে বসিয়ে দিয়েছি। 4 কাপ চিনির মধ্যে 1 কাপ জল দেবো। চিনি ভালোভাবে গলে গেছে, ফুটে এসেছে ভালোভাবে। এবার গাঠিগুলো দিয়ে দেবো। গাঠিগুলো দিয়ে অনবরত নাড়তে থাকবো, শিরাগুলো গাঠির গায়ে ভালোভাবে লেগে যায়। চিনি শিরা শুকিয়ে আসা পর্যন্ত নাড়তে থাকবো। হয়ে এসছে। এই চিনি শিরাগুলো গাঠিয়ে লেগে এসছে ভালোভাবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর নাড়া যাবে না, চিনিগুলো একবারে জমাট বেঁধে যাবে। নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা হলে কোটোর মধ্যে ভরে রেখে দেবো। 1 মাস পর্যন্ত থাকে ঘরে, কিচ্ছু হয় না। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।